হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা বাচ্চাদের জন্য খুব ভালো মানের একটি ময়শ্চারাইজিং ক্রিম চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আপনাদের সাথে কথা বলবো কিডলন ময়শ্চারাইজিং বেবি বডি এবং ফেস ক্রিম। যারা এই শীতে বাচ্চার জন্য ভালো মানের একটি ময়শ্চারাইজিং ক্রিম চাচ্ছেন তারা চাইলে এই ক্রিমটি বাচ্চার জন্য ইউজ করতে পারেন। আর এই ক্রিমটি শুধু বডিতে না, এটা চাইলে ফেসেও ইউজ করা যায়। সব মায়েরা বাচ্চার স্কিন কেয়ার এবং বডি কেয়ার নিয়ে অনেক বেশি সচেতন, তাই কোথাও যাওয়ার সময় বাচ্চার জন্য ব্যাগ ভর্তি করে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে যেতে হয়। ফেস ক্রিম, বডি লোশন এবং হেয়ার অয়েল অনেক কিছু নিয়ে যায় ব্যাগ ভর্তি করে। তাই আপনারা চাইলে একটা ক্রিম নিয়ে এটা ফেসে এবং বডিতে দুই জায়গায় ইউজ করতে পারেন। অনেকেই জানে, আবার অনেকেই জানে না কিডলন হচ্ছে বাংলাদেশি একটি ব্র্যান্ড। বাংলাদেশি ব্র্যান্ড হিসাবে কিন্তু প্রোডাক্টগুলো খারাপ না, মোটামুটি ভালোই আছে। আমার কাছে এই প্রোডাক্টটা মোটামুটি ভালোই লেগেছে। যাদের বাজেট খুব কম এবং চাচ্ছেন বডি বা ফেসের জন্য বাজেট ফ্রেন্ডলি কোনো প্রোডাক্ট, তাহলে তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এই ক্রিমটা শিশুর জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে, শিশুর ত্বকের জন্য। এটাতে হার্মফুল কোনো কেমিক্যাল দেওয়া হয়নি এবং এই ক্রিমটি ইউজ করার ফলে শিশুর ত্বক খুব দ্রুত ময়শ্চারাইজিং করে। অনেক বাচ্চা আছে যে মুখের ত্বক খুসখুসে বা বডির ত্বক খুসখুসে, তাদের জন্য এই ক্রিমটি নিতে পারেন। আমি কিডলনের কিছু প্রোডাক্ট ইউজ করেছি, কয়েকটা প্রোডাক্ট ইউজ করেছি, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আবার অনেকে ভাববেন যে এটা প্রমোশনাল ভিডিও, এটা কোনো প্রমোশনাল ভিডিও না। আমি ভালো পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, যেন আপনারা আপনাদের বাচ্চাদেরকে ইউজ করান, এতটুকুই, এর চেয়ে বেশি কিছু না। এখন আপনাদেরকে বলবো এখানে কী কী ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে। সবার প্রথমে যেটা ইউজ করা হচ্ছে তা হচ্ছে aqua paraben, hyaluronic acid, olive oil, almond oil এবং আলমন্ড মিল্ক, প্যান্থেনল এবং ইত্যাদি প্রোডাক্ট ইউজ করা হয়েছে। কিন্তু সবগুলোই হচ্ছে যে বাচ্চাদের ত্বকের জন্য সুরক্ষা এমন জাতীয় কিছু ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে। আমি আপনাদেরকে পিছনের সাইডটা খুব ভালো করে দেখিয়েছি, আবার কেউ যদি না বুঝেন তাহলে জুম করেও দেখতে পারেন। খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভালো করে দেখে দিতে পারেন আরও কী কী ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে। তবে এখানে চিন্তার কিছু না, সবগুলো সেফ ইনগ্রেডিয়েন্টস ইউজ করেছে ওরা। তবে কিছু কিছু মায়েরা আছে যে বাচ্চার স্কিন কেয়ার নিয়ে খুবই সচেতন, কিন্তু বাজেটের কারণে অনেক হাইফ কিছু কিনতে পারে না। তারা চাইলে খুব সীমিত বাজেটের মধ্যে এই ক্রিমটি কিনতে পারেন, কিনে আপনারা বডি এবং ফেসে দুই জায়গায় ইউজ করতে পারেন। আর এই ক্রিমটির নিট পরিমাণ হচ্ছে একশো গ্রাম। এই ক্রিমটির প্রাইস অনেক রিজনেবল, কিন্তু কত টাকা দিয়ে নিয়েছি আমি নির্দিষ্ট দামটা ভুলে গিয়েছি, অনেক দিন আগে নিয়েছি তো, তাই দামটা এখন মনে নাই। যদি মনে আসে তাহলে আপনাদেরকে বলে দিব।
আর এটার টেক্সচার আপনাদেরকে দেখিয়ে দিই, এটা টেক্সচার একদম ক্রিমি টাইপসের, কোনো প্রকার জ্বালা পোড়া করবে না। আর এটা দেওয়ার পরে খুবই ঠান্ডা একটা শীতল একটা ভাইব দেয়। যেসব বাচ্চাদের অ্যালার্জি আছে বা সেন্সিটিভ স্কিন, তারাও চাইলে এটা ইউজ করতে পারেন। আমার বাবুর শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি এবং সেন্সিটিভ স্কিন, কিন্তু ওরে ইউজ করার পরে কোনো প্রকার সাইড এফেক্ট পাইনি আলহামদুলিল্লাহ। তো চাইলে আপনারাও এটা ইউজ করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমি ইউজ করে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিও আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।